চাঁদপুরের উত্তর আলগী ইউনিয়নে ভিজিএফ কার্ডের নামে ব্যাপক অর্থ হাতিয়ে নেয়ার অভিযোগ। বিশেষ প্রতিনিধি, চাঁদপুর থেকে। গত শুক্রবার চাঁদপুরের হাইমচর উপজেলায় ২ নং উত্তর আলগী ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে বেশ কয়েকটি অভিযোগের ঘটনার খবর পাওয়া গেছে। ভুক্তভোগীরা বলেন, এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত ছিলেন ২ নং উত্তর আলগী ইউনিয়নের ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি বিলাল হোসেন দেওয়ান ও থানা কৃষক দলের সভাপতি আলী আকবর টেলু পাটোয়ারি। উত্তর আলগী ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের ছোট লক্ষ্মীপুর গ্রামের বাসিন্দার ভুক্তভোগী রাজ্জাক খলিফা জানায়, আমি খুব অসুস্থ ও অসহায়, কোনো কাজ কাম করতে পারি না বিধায় আমরা ভাইয়েরা মিলে ৭,০০০ টাকা দেই একটা ভিজিএফ কার্ড করার জন্য ওয়ার্ড বিএনপির সভাপতি বিল্লাল দেওয়ানের কাছে। এই টাকা মৃধা বাড়ির হাসু মৃধার সামনে থেকে নিয়েছে বিল্লাল দেওয়ান আমার ভাইয়ের কাছ থেকে, কিন্তু টাকা নিয়েছে ৭ থেকে ৮ মাস হয়েছে, ভিজিএফ কার্ড দেয়নি। একই ওয়ার্ডের আরেকজন বাসিন্দার আব্দুর জব্বার পাটোয়ারি বলেন, ভিজিএফ কার্ড করে দেওয়ার জন্য ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি বিল্লাল দেওয়ান আমার কাছ থেকে ৬,০০০ টাকা নিয়েছে। নেওয়ার পর ৬ থেকে ৭ মাস পরে আমাকে ফোন করে বলে যে কার্ড হয়েছে, কার্ড নিয়ে যান। তখন আমি বাড়ি ছিলাম না, আমার স্ত্রীকে দিয়ে কার্ড নিয়ে আনি। কার্ড নেওয়ার পরে আবার আমাকে বলে ২,০০০ টাকা দেওয়ার জন্য। তখন আমি টেলু পাটোয়ারিকে বলি, আমার কাছে থেকে আরও ২,০০০ টাকা চাইতেছে বিল্লাল দেওয়ান। তখন টেলু বলে, বিল্লাল দেওয়ান এই ৭,০০০ টাকা দিয়ে কার্ড কিনেছে, আপনি আরও ৫০০ টাকা কম দেন, ৭,৫০০ টাকা দিয়ে দেন। এই হলো গ্রামের সহজ সরল মানুষের কাছ থেকে ভিজিএফ বিনিময়ে টাকা নেওয়ার রমরমা বাণিজ্য। গ্রামের আরও অনেকেই আছে ভয়ে মুখ খুলতে চায়নি। এরকম আরও অনেক কাহিনী রয়েছে উত্তর আলগী ইউনিয়নে ৭ নং ওয়ার্ডে। এই ব্যাপারে ৭ নং ওয়ার্ড বিএনপি সভাপতি বিল্লাল দেওয়ানকে ফোন করলে তিনি বলে, এসব মিথ্যা বানোয়াট, এ সম্পর্কে কোনো তথ্যের ভিত্তি নেই। এ বিষয় নিয়ে কৃষক দলের থানা সভাপতি টেলু পাটোয়ারিকে ফোন করলে তিনি বলেন, এসব মিথ্যে কথা, এরকম কোনো ঘটনা ঘটেনি, আমরা কোনো টাকা পয়সা নেই না। এই ব্যাপারে উত্তর ২ নং উত্তর আলগী ইউনিয়ন পরিষদের সচিব আজারুল ইসলামকে ফোন করলে তিনি বলেন, আমাদের এখানে কোনো টাকা পয়সা নেওয়া হয়নি, ইউনিয়নের নেতারা আমাদেরকে যে লিস্ট দেয় আমরা সেই লিস্ট অনুযায়ী কার্ড করে দিই। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত TV news desk, Dhaka.